পৃথিবীতে এমন কোনো নজির আছে কিনা আমার জানা নেই যে একটা ছাত্র সংসদ নির্বাচনের ফলাফল গণনার সময় এই রিটার্নিং কর্মকর্তা বা ভোট গণনাকারীরা একজন তরুণ শিক্ষিকা বা শিক্ষক মারা গিয়েছে আমার জানা নেই। কেনই বা তিনি মারা গিয়েছেন তার তদন্ত এখন পর্যন্ত করা হয়নি এবং সেটার দায়ভার বা সবকিছুর মূলে নেপথ্যে কি কারণ সেটা উদ্ঘাটনের জন্য এখনো এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ সেটা উদ্ঘাটন করেনি, বরঞ্চ তারা এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে। তারই পরিপ্রেক্ষিতে তাদের হয়তোবা যে অবস্থা সামনে দেখা যাচ্ছে তাতে তাদের চরম খেসারত দেওয়া লাগতে পারে। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে একটু বিশ্লেষণ করার চেষ্টা করছি। দেখেন, এই শিক্ষিকা ভোট গণনার কাজে এসে অকাল মৃত্যু শিক্ষকের, এই যে অকাল মৃত্যু শিক্ষকের এই কথাটা সব পত্রিকায় এসেছে, তার মানে এটার ভিতরে কোনো কিছু লুকানো আছে। অকাল মৃত্যুটা কেন হবে, কি কারণে তার অকাল মৃত্যু, কারণটা একটু আপনাদের পরে শোনাই। বাংলাদেশ প্রথম আলো পত্রিকার জাকসু নির্বাচনে ভোট গণনার কাজে অংশ নিতে এসে হঠাৎ অচেতন হয়ে পড়েন। পরে এক শিক্ষকের মৃত্যু হয়েছে। তার নাম জান্নাতুল ফেরদৌস মৌমিতা, একত্রিশ বছর বয়স, অনলি ফর একত্রিশ বছর বয়স। তিনি বার্ধক্যজনকে মারা যায়নি, কি তার বড় ধরনের কোনো রোগ আছে ইতিপূর্বে তা শনাক্ত করা হয়নি। তিনি চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক এবং একই বিভাগের বিয়াল্লিশতম ব্যাচের দু হাজার বারো তেরো শিক্ষাবর্ষ শিক্ষার্থীও ছিলেন তিনি। গতকাল শুক্রবার সকাল আটটার দিকে ঘটনা ঘটে। জান্নাতুল আগের দিন অনুষ্ঠিত জাকসু ও হল সংসদ নির্বাচনে প্রীতিলতা হলে পুলিং কর্মকর্তা ছিলেন। পুলিং কর্মকর্তা তিনি ছিলেন, পুলিং কর্মকর্তার দায়িত্বে ছিলেন। ক্যাম্পাসে জানাজা শেষে দাফনের জন্য গতকাল তাকে গ্রামের বাড়ি পাবনা শহরে নেওয়া হয়। বাদ এশা পাবনা শহর শহর কবরস্থানে তাকে দাফন করা হয়। এর পরের প্রক্রিয়াটা আরো আছে, আপনাদের পরে শোনাবো। দেখেন, এখন এই শিক্ষার্থীরা এই কান্নাকাটি করছে, শোককে মানে শোকাহত হয়ে পড়েছে এই শিক্ষক জান্নাতুলের জন্য। এখন বিষয়টা হচ্ছে, এই বিএনপির ছাত্রদলের শিক্ষার্থী প্যানেল সহ সকলেই এই জান্নাতুলের অবমৃত্যু, শিক্ষিকা জান্নাতুলের অবমৃত্যুর বিচার চাচ্ছেন এবং সেজন্য আগামী দু একদিনের ভিতরে মামলা হবে, মামলার রুজু হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আর পরিবারের পক্ষ থেকেও অভিযোগ দেওয়া হয়েছে যে এই জাকসু নির্বাচনের পুলিং অফিসার থাকাকালীন অবস্থায় কিন্তু তিনি কোনো সমস্যা হয়নি। শুক্রবার দিন যখন ভোট গণনা হয়েছিল সেখানে অবশ্যই কোনো কিছু তথ্য বা কোনো কিছু লুকায়িত একটা বিষয় আছে বলে পরিবারের থেকে একটা ধারণা করেছেন এবং শিক্ষার্থীরা প্লাস এই নির্বাচনে যারা পাঁচটা প্যানেল যে নির্বাচন বয়কট করেছেন তারাও এই শিক্ষিকা জান্নাতুলের অপমৃত্যুর দায়ভার প্রশাসনকে দিচ্ছেন এবং এই নির্বাচন কমিশনারদের দিচ্ছেন। সেই সুবাদেই নির্বাচন কমিশনাররা এখন রীতিমতো রীতিমতো নড়ে চড়ে বসেছে। তারা এখন এই জাকসুর নির্বাচনের ফলাফলও দিচ্ছে না, ফলাফল প্রকাশও করছে না, এমনকি এটা নিয়ে একটা মানে ঘোলাটে করা হয়েছে। সর্বোপরি সকল দিক থেকে যেটা পর্যালোচনা করে দেখলাম, পরিবারের পক্ষ থেকে এবং শিক্ষার্থীর পক্ষ থেকে এই শিক্ষকের অপমৃত্যুর জন্য মামলা করতে যাচ্ছে এই নির্বাচন কমিশনারের বিরুদ্ধে। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।